হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে আমি নাইটিও চেঞ্জ করে নিয়েছি। আর মামাম দেখো এখনও ঘুমাচ্ছে। মামা, হ্যালো মা, ওঠো। তা চলো আজকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ভালো ক্লাস পর্যন্ত দেখতে থাকো, তা আশা করছি তোমাদের ভালো লাগবে। এর আজকে এক্সাম আছে, উচ্ছে আলুর ঝোল দিয়ে ভাত খাবে, ওর তো ভীষণ প্রিয় জানোই তোমরা। আর এখানে আমার ভাতও হয়ে গেছে, ভাতের উপর দিয়ে দিয়েছি। আর এখানে ভেন্ডি আলু ভাজবো, কড়াইতে তেল দিয়ে নিই, দাঁড়াও। মাম্মাম কী করছে? মাম্মাম কী করছো মাম্মাম? আর মাম্মামকে আজকে হচ্ছে রুটি করিনি এখনও, তা মাম্মামকে দুধ বিস্কুট দিচ্ছি। মাম্মাম দুধ বিস্কুট খাচ্ছে, কারণ দুধ খেয়ে শক্তি বাড়াচ্ছে। কেন বলো তো, ও সাইকেল আসবে না, এর জন্য ও দুধ খেয়ে শক্তি বাড়াচ্ছে। শক্তি না থাকলে সাইকেলই চালাতে পারবে না, প্যাট্টেলই দিতে পারবে না। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে সোমবার দিয়ে এই ভেন্ডিটা আর আলুটা এখন একে এক একে দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন হলুদ কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে ভাজবো এটাকে। নুন হলুদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা ছিটে দেবো। গাইস দেখো আমি এখন আটা মাখছি, রুটি হবে এখন। চলো দেখতে থাকো, টাটা। গাইস দেখো এখানে আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, রুটি হয়ে গেছে। তো চলো আমি এখন খেয়ে নিই। আমার বাবার আজ এক্সাম আছে, রেডি হচ্ছে এখন। সানগ্লাস নিবি না আজকে?
মানে এক্সাম দিতে যাবে, তাই আমার বড় মেয়েকে আমি এখন একটু পায়েস খাওয়াচ্ছি। দেখো মানে ভালোভাবে পরীক্ষা দিয়ে মিষ্টি মুখ করে গেলি।
আসছি।
হুম, রাস্তা দুপাশ থেকে পার হবি, সাবধানে যাবি। বেস্ট অফ লাক, পরীক্ষা যাতে খুব ভালো হয়।
আর লাকের কথা বলো না।
আজকে কী পরীক্ষা সেটা বলে যা,
ফার্মাকগনোসি প্র্যাকটিক্যাল, Pharmacognosy practical.
জোরে বল।
আসছি।
ও মুখ দিয়ে কথা বেরাচ্ছে না। ঠিক আছে, আমরা এখন আইসক্রিম খাচ্ছি, ইভিনিং টাইম।
আমার ননদ আইসক্রিম কিনে নিয়ে এসছে,
খা,
আমার তো এখনো খোলা হয়নি। মামি তো অনেক
কি হয়েছে? পুরো তুলে দিচ্ছি।
জামাটা খুলে দে।
যদি গলে যায়।
বলে না,
আমার বৌদি খাচ্ছে দেখো আইসক্রিম,
তাড়াতাড়ি ধর।
হুম।
মামা আইসক্রিম খাচ্ছে।
কি দারুণ আইসক্রিমটা খেতে।
জানলা খুলে দিয়েছে, এখন ঠান্ডা হাওয়া লাগে।
হুম, কালকে ওটা বন্ধ হচ্ছে, রোহিত খুলে দিল।
এইখান থেকে এই অবধি
হুম, ওয়াও, জলটা কি সুন্দর ফেনা, দেখো পুরো ফেনা জল। ও মামা ভাত লাল কেন এত জলটা? মুখে দিবি না জল, দিচ্ছি না লাল জল।
লাল জলই বেরাচ্ছে।
পাম সব জানলা দেওয়া হচ্ছে। চলো এখন মামামকে পড়াতে আসবে আন্টি।
আন্টি পড়াটা
আন্টি না sir, sorry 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 sorry, না বন্ধ কর। চলো এখন
ফেরত দিবি তাই বলছি।
কালকের ওই অরেঞ্জ কালারের ওই ওটা আমার
ফেরত নেওয়া হয়নি তো। আমরা এখন কার্তিকদার বাড়ি এসেছি, পার্কে একটুখানি বসছি। কার্তিকদার বাড়ির সামনে একটা পার্ক, পার্কে বসছি।
নিয়ে আসলো দেখো।
হ্যাঁ ঘুমাচ্ছিল তো।
না,
কি গো দেখো একটু ঘুমোচ্ছিল, আবার ডেকে নিয়ে চলে আসলো।
ঘরে যাবো না।
না না
এখানে কি সুন্দর ঠান্ডা ঘরে।
ঘরে গরম তো।
এখন ঠান্ডা খাচ্ছি, কার্তিকদার বাড়িতে আবার চলে এসেছি আমরা।
আমাকে হচ্ছে তোর দিক করে তোল।
জ্বর চলে এসছে। আমি বলছি শোনেন, আপনার তো বিয়ে দেওয়া হয়নি,
টাটা সবাইকে।
অবস্থার দিন তো খুঁজে পাইনি।
আসাম আমাকে কেউ খায় না, আমি খাই, আমি তো খাই।
আমার আমার তো প্রিয় চপ।
এরকম দেখ, এরকম হলুদ হলুদ।
টাটা, তুই বাড়ি যা তো মান্টু, বাড়ি যা।
চপ তুই কি করবি?
হ্যাঁ বাড়ি যা, বাড়ি যা।
দেখেছি না, আমার ছেলে মেয়েকে তালা দিয়ে এসেছি বাইরে গিয়ে।
ও যা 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 যা।
আমি নিচ থেকে দিয়ে দেবো।
না আমি যাবো না, আমি বই খাতা গোছাতে হবে কোথায়।
একবারে যাবো ওখানে, তাহলে তুই যা।
যা টাটা, তুই বিদায় নে এখন মান্টু, পরে আসিস আবার। গাইজ এখন ইভিনিং টাইম, বোনের বাড়ি যেতে হবে, তোমরা তো দেখলেই বিকেলবেলা। তা স্যার পড়িয়ে চলে গেছে, মাম্মাম এখন একটু বেরিয়েছে। তা চলো এখন বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি গিয়ে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। চলো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। মাম্মামের নিউ সাইকেল চলে এসেছে, মাম্মাম দেখো সাইকেল চালাচ্ছে।
চপ
আবার গরমে চপ নিচ্ছে কেন? ওটা দিয়ে মুড়ি মাখবো, ওটা দিয়ে চপ ফপ নিও না।
আর এটা চপ খাবি খাবি একটা করে। আমি গরম তো চপটা, গরম চপ চারটে দিন।
চপ নিচ্ছে। সমোসা হোগা, চটনি সাথ মে হোগা সব। সেই সারা সন্ধে চালাচ্ছে যে নতুন সাইকেল পেয়ে মাম্মাম। না এবার সাইকেল নেবে, পাপাকে দিয়ে দে। আমার না সাইকেল নিয়ে কোথায় উঠবো?
সাইকেলটা নিয়েই তো যাবো।
সিঁড়ি দিয়ে
না সিঁড়ি না, নিচে রাখবো তো।
নিজেরা চোর এসে চুরি করে দরজা খোলা থাকে। নাম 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 নাম। অনেকক্ষণ সাইকেল চালালো আজকে। আদি আমার বোন এখন পেঁয়াজ কাটছে, মুড়ি মাখবে বলে। গাইস দেখো কত গাছ পাকা আম গাছ থেকে ধাপধুপ ধাপধুপ করে পড়লো। আমার বৌদি আর আমার বোন বসে কুড়ালো, আমি ভিডিও করতে পারলাম না।
আমরা কুড়িয়েছি,
ভিডিও করতে করতে এদের কোড়ানো শেষ হয়ে গেল। কি সুন্দর,
তাই ঘরে নিয়ে এসে দেখাচ্ছি, দেখো
কি দারুণ লাল টকটকে আম, বলো কি ভালো লাগছে দেখতে।
হেভি হেভি হেভি।
জানি খেতে কত সুন্দর হবে, দেখতে এত সুন্দর তো খেতে কত সুন্দর হবে বলো।
এটা গোলাপ খাস আম।
এদের পাশের বাড়ি গাছ আছে, এই গাছের আম। মুড়ি মাখবে দেখো কি সুন্দর করে।
বাবা, এটা তো মনে হচ্ছে কি পুরো মাখা ঘটি গরমের মধ্যে লাগছে।
এই আমাদের এমনি খেতে দিচ্ছে ঝুড়ি ভাজা। ঘটি গরম, ঘটি গরম হয়ে গেছে, ঘটি গরম দেখে একটু খাই।
বাবা
খেয়ে ভালো বৌদি কেমন লাগছে, দারুণ হচ্ছে, পুরো ঘটি গরম, খেতেও ভালো লাগছে।
ঘটি গরম, ঘটি গরমের থেকেও সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যি। গাইস দেখো মুড়ি মাখছি, সিঙ্গারা দেওয়া হলো, এর মধ্যে ভেজিটেবিল চপ দেওয়া হলো ঘটি গরমের মধ্যে।
কি আছে বনু?
বনু তোমার
আমার বোন এখন আমাদের জন্য রুটি করবে না পরোটা করবে জানি না, এখন আটা মাখছে। কি করবি, রুটি না পরোটা?
দুটোই করবো।
দুটোই করবি।
কথা শুনবি তাহলে তোরা?
দাঁড়াও ভিডিও করছি কিন্তু, পরোটা বানাচ্ছে, ঘিয়ের পরোটা। এটা হচ্ছে ঘিয়ের পরোটা হচ্ছে দেখো।
এই দেখ আমরা দুজন এটা হয়ে যাবে রাস্তা
কি কেন তুই কি অনেক আগে দিয়েছিস নাকি বলছিস আরো দিবি?
তিনটেই
মালাইকারি করবে
একটা গুণের জন্য হয়ে যাবে রে।
কালকে, চিংড়ি মাছের মালাইকারি হবে।
কালকে চিংড়ি মাছের মালাইকারি হবে, আমার ননদ দেখো করবে।
হ্যাঁ হয়ে যাবে, আমি এখন ঘিয়ের পরোটা করছি।
বাবা খাবে না আগে
হ্যাঁ হয়ে যাবে, ছাড়ালে তো বুঝতে পারবো কিরকম পরোটা হচ্ছে। আর আমার বৌদি কি করছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও পরোটাটা একটু নাড়া দিয়ে যাই ভালো করে। আমার বোন বেলছে পরোটা। বোধে দেখি তুমি কি করছো?
আমি এখন নারকেল পোড়াচ্ছি, আমার নন্দে জামাই গলদা চিংড়ি নিয়ে এসছে, তাই মালাইকারি হবে।
মালাইকারি হবে
আর নারকেল নিয়ে এসছে দুটো, তাই বলছে যে আমি বলছি তাহলে দে নারকেলটা কুড়িয়ে ধুয়ে যাই, কারণ ননদ আবার সকালবেলা উঠেই করবে, এতগুলো লোকের আমাদের জন্য মালাইকারি হবে।
না? তুমি এখন নারকেল কুড়ি না, তোমাকে ডিউটি দিয়েছি, পালন করো একদম মন দিয়ে প্রাণ দিয়ে,
তুই দি আর কে রে, তুই দি আর কে, এখান লাথি মারবো সরে যাবো।
মন দিয়ে প্রাণ দিয়ে। ও এখন ঘুগনি হলো, পরোটা কমপ্লিট। এবার ঘুগনিটা রান্না হয়ে গেল, কষিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো নারকেল কোড়াতে পারে। তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে নারকেল,
আমি কোনো দিনও নারকেল কুড়াইনি জানো, আমি কিন্তু কুড়াচ্ছি না, আমাকে ব্লগটা করবে বলে আমাকে কিন্তু দেখাচ্ছে কিন্তু
না না মিথ্যা বলছে, তোমরা যদি নারকেল কোড়াতে চাও আমার বৌদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো।
একদম না, কিন্তু এটা কিন্তু মিথ্যে কথা, আমার ননদ করাচ্ছে জানো তো।
খুব ভালো নারকেল কোড়াতে পারে।
হ্যাঁ
গাইস দেখো মামার জন্য ঘুগনি আর এখানে পরোটা নিয়ে নিয়েছি দুখানা, দেখতেই পাচ্ছ। তো মামামকে খাওয়াচ্ছি, চলো খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। দেখো আমার বৌদি এখন কি গায়ে জোরে নারকেল কোড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। পিএইচডি করেছে নারকেল কোড়ানোতে, এত সুন্দর নারকেল কোড়াচ্ছে, দেখো দেখো। যাচ্ছি, টাটা বাই বাই বনু, টাটা। হাম্পু হচ্ছে হাম্পু।
এখান থেকে কেন?
চলো মামামের পাপা মামামের জন্য সাইকেল নিয়ে রেডি, ও মানি বাড়ি থেকে যাচ্ছে এখন সাইকেল চালিয়ে চালিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা।
ওর জন্য কি।
ওই দেখো একা একা যাচ্ছে মামা, দেখো দেখো। নে বল, আমি ধরি ক্যামেরা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
আরে বল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ও আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাম্মা হচ্ছে ভিডিওটা করতে পারেনি, কেন মানে কাজ করছিল তো, তাই না মামা?
হুম, মামামের আজকে কী এসছে
হ্যাঁ, ভিডিওটা করতে পারেনি। বলবো একটু একটু লাস্টে বলবো, আগে বলে দেবো।
না বল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকে মতো এখানেই শেষ কর, লাগলে আসবো। চলো tata tata bye bye.
tata bye bye.
আর নতুন সাইকেল এসে আমি কি মজা।